তো হ্যালো এভরিওয়ান, সকাল সকাল শিয়ালদা থেকে দুশো তিরিশ নম্বর বাস ধরে আমরা পৌঁছে গেলাম আলিপুর চিড়িয়াখানা। সকাল সকাল যাওয়ার পর এখানে আমরা পঞ্চাশ টাকা দিয়ে দুটো টিকিট বুক করে নিলাম। তারপরে প্রবেশ করলাম চিড়িয়াখানার মধ্যে। চিড়িয়াখানায় রয়েছে বিভিন্ন রকমের প্রাণী এবং অনেক রকমের উদ্ভিদ রয়েছে, বহু প্রাণীজ বৈশিষ্ট্য। আজ আমরা জেনে নেব চিড়িয়াখানার সম্পর্কে। আলিপুরের জুলজিক্যাল গার্ডেন, যাকে আলিপুর চিড়িয়াখানা বা কলকাতা চিড়িয়াখানা বলা হয়, এটি ভারতের প্রাচীনতম আনুষ্ঠানিকভাবে ঘোষিত প্রাণীবিদ্যা উদ্যান। রাজকীয় এবং ব্রিটিশদের আশ্রমের বিপরীতে এবং পশ্চিমবঙ্গের কলকাতায় একটি বৃহৎ পর্যটন আকর্ষণ এটি। এটি আঠেরোশো ছিয়াত্তর সাল থেকে চিড়িয়াখানা হিসাবে খোলা রয়েছে এবং আঠেরো হাজার আটশো এগারো হেক্টর বা আট ছিয়াশি পয়েন্ট আটাত্তর একর জায়গা জুড়ে বিস্তৃত। এটি সম্ভবত অ্যালডাবরা দৈত্যাকার কচ্ছপের আবাসস্থল হিসেবেই বেশি পরিচিত ছিল, যা দু হাজার ছয় সালে মারা যাওয়ার সময় দুশো পঞ্চাশ বছরেরও বেশি বয়সী ছিল এই কচ্ছপ, যার থেকেই এই জায়গাটি বেশিভাবে পরিচিত হয়েছিল। এটি মণিপুরের ভ্রূকৃষি হরিণ সম্পর্কিত কয়েকটি বন্দি প্রজনন প্রকল্পের একটি। কলকাতার সবচেয়ে জনপ্রিয় পর্যটন আকর্ষণগুলির মধ্যে এটি একটি জনপ্রিয় স্থান। এটি শীতকালে বিশেষ করে ডিসেম্বর এবং জানুয়ারিতে প্রচুর ভিড় আকর্ষণ করে এবং পর্যন্ত এখন পর্যন্ত সর্বোচ্চ উপস্থিত ছিল ফার্স্ট জানুয়ারি দু হাজার আঠেরো তারিখে এক লক্ষ দশ হাজার দর্শনার্থী। আর কিছু বেশি বলবো না, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, প্রাণীগুলোর বৈশিষ্ট্য দেখুন, প্রাণীগুলোর সৌন্দর্য দেখুন, উদ্ভিদ দেখুন এবং কি রয়েছে চিড়িয়াখানার মধ্যে। আপনারা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে অনুরোধ রইল একটি, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন। রয়েছে অনেক রকমের পাখি, সাথে রয়েছে macaw, grey parrot, Amazon parrot এবং আমাদের বিখ্যাত কাকাতুয়া। এছাড়াও রয়েছে ভারতের জাতীয় পাখি ময়ূর। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন, রয়েছে অনেক চমক এবং শেষে রয়েছে আমাদের সকলের প্রিয় ম্যাকাও এবং তাদের নৃত্য।
এগুলো এদের বাচ্চা টাচ্চা হয়েছে। ককাটু।
নিচে বসে আছে, আসো আসো।
এবার আসতেছে, একবার যাচ্ছে, দেখো একবার আসতেছে একবার। আমাদের আমাদেরকে দেখে একটু খায় না।
এইটা
দাঁড়া দাঁড়া, এদিকে দেখবে।
বাও ওই।
ঝুড়িটা যেন ওরকমই হয় ঝুড়ি না খুলে
হ্যাঁ, খুলবে তো এটাই। বাও।
তোমাদেরকে দেখছে।